আমরা যে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট করি, সেই অ্যাকাউন্টে লাখ লাখ টাকা লেনদেন হয়। সেখানে দেখবেন আপডেট করে যে কোনো কোনো জায়গায় লেখা আছে ইন্টারেস্ট আশি টাকা, আবার দেখবেন তিন মাস পরে আবার দেখবেন ইন্টারেস্ট দুশো টাকা। এই যে ইন্টারেস্ট, এটা কি? এটাই বাংলায় সুদ, এটাকে বলে ইংরেজিতে ইন্টারেস্ট, এটাকে বলে আরবিতে রিবা। তাহলে আপনার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা যে লেনদেন হচ্ছে, সেই টাকার মধ্যে যে সুদের টাকা ঢুকে গেছে, সেটাকে আপনি লক্ষ্য করবেন না, সেটাকে বের করবেন না। যদি না বের করেন তাহলে আপনি সুদ খাচ্ছেন। আপনাকে ওই ব্যাংকের বই আপডেট করে যেখানে ইন্টারেস্ট লেখা আছে, তার পাশে যে অ্যামাউন্টটা লেখা আছে, সেই অ্যামাউন্টটা আপনাকে বের করতে হবে। বের করে কী করবেন? ফেলে দিবেন? ফেলে দিবেন না। অনেকে বলছে বাথরুমের কাজ করতে হবে, ওই রাস্তার কাজ করতে হবে। হ্যাঁ, করা যাবে, কিন্তু ওই বাথরুম, ওই রাস্তা থেকে যারা অসহায় মানুষ, যাদের ঘরে খাবার নেই, যাদের থাকার বাসস্থান নেই, যাদের শরীরে পোশাক নেই, তাদের হক বেশি। সুতরাং অসহায় যারা মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, ওই টাকা নিয়ে তাদেরকে দিয়ে দেন। এটা বর্তমানে আধুনিক যারা আলেম ওলামা তাদের এই মাসলা যে রাস্তার থেকে তো মানুষের হক আল্লাহর কাছে বেশি। সুতরাং যাদের এইরকম অ্যাকাউন্টে সুদের টাকা আছে তারা খুব তাড়াতাড়ি আপডেট করে যেটা সুদ আছে সেই টাকাটা বের করে দিবেন।